এক টুকরো মাটি, স্মৃতি রানী রত্না। এটা কোনো দেবোত্তর সম্পত্তি নয়, এটা কোনো বিত্তবানের দান নয়, এটা আমার পিতৃপুরুষের রেখে যাওয়া ধন, এটা আমার পূর্বপুরুষের রক্তে কেনা ভিটে। আশ্চর্য হচ্ছ? এখানে আমার ক্ষমতা নেই, এখানে আমার অধিকার আছে, এখানে আমার আবেগ আছে, এখানে আমার ভালোবাসা মিশে আছে। প্রজন্মের পর প্রজন্ম অবধি এটা কেবলই আমার। কত দালালের লোভাতুর আবেগ গলাধঃকরণ করতে চায় এই অংশটুকু, বিনিময়ে কত আদান প্রদান, কত প্রলোভন। আইনের দোরগোড়ায় এসে শুধু আটকে আছে আজও নিপীড়িত হয়ে। শত কষ্টের পরে এই এক টুকরো মাটি আমার সম্বল, যেখানে শকুনির নজর লেগেছে, ওকে বিভ্রান্ত করতে হবে, বিস্ফোরিত করে দিতে হবে ওর লোভাতুর দৃষ্টিটাকে। আমি প্রতিজ্ঞা করতে চাই, এ মাটি আমার ছিল, এখনো আছে, চিরদিন আমার থাকবে। চিরচেনা এ ভূমি আমার প্রাণ, এই মাটি আমার ভবিষ্যতের সোনালি সূর্য। ওটা কোটি টাকার সম্পদ নয়, ওটা কোটি ভালোবাসার আস্থা। হায়নার ছোবল পদদলিত করে রক্ষা করব আমার জীবনের সম্বল, আমার সাধনার ধন, এক টুকরো মাটি।